এই ফটোটা একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে AI দিয়ে এডিট করা ফটো। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব AI এর মাধ্যমে এইরকম নর্মাল একটি ফটোকে কিভাবে আপনারা এইরকম প্রফেশনাল ফটোতে কনভার্ট করবেন। ওকে, তো স্টেপগুলো একদম সহজ। সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন আইডিওগ্রাম, IDEOGRAM লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা জিমেইল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এটা হচ্ছে মূলত AI photo generate একটা ওয়েবসাইট। তো এখান থেকে আপনি যেই ফটোটা জেনারেট করতে চাচ্ছেন বা যেরকম ফটো আপনি তৈরি করতে চাচ্ছেন এখান থেকে আপনারা প্রম্পট লিখতে হবে। তো এখান থেকে আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা প্রম্পট এখান থেকে পেস্ট করে দিলাম। আপনারা চাইলে আমার এই প্রম্পটটাও ইউজ করতে পারেন। আমি এখান থেকে এই প্রম্পটটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে নিচের দিক থেকে আপনাকে কিছু সেটিং করতে হবে। তো এখান থেকে আপনি ইমেজের রেশিওটা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি 1:1 এটাই থাক। তারপর আমি এখান থেকে নিচের দিক থেকে আমি এখান থেকে এইগুলো আমি কাস্টমাইজ করে এখান থেকে আমি এগুলো সিলেক্ট করতে পারি। তো এখান থেকে মডেল আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে 2.0 এই মডেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে আপনি জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন যে আইডিওগ্রাম এই ওয়েবসাইটটি চারটা ইমেজ এখান থেকে জেনারেট করে দিবে। ওকে, তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজগুলো জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে আমি ইমেজের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমার যেই ইমেজটা পছন্দ আমি এখান থেকে ওই ইমেজটা আমি এখান থেকে ডাউনলোড করব। তার জন্য এখান থেকে আমি এই ইমেজটা আমি এখান থেকে ডাউনলোড করি। তার জন্য এখান থেকে 3 ডটস এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড এই অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এখন এই ইমেজটা দেখতে পাচ্ছেন যে এটার ফেসটা কিন্তু আমার না। তো এখান থেকে এই ইমেজের ফেসটাকে রিপ্লেস করতে হবে। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করে নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পর এখানে আপনি সার্চ করলাম রিমেকার, RE remaker, space দিবেন, দিয়ে AI দিবেন। দেওয়ার পর এই ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। এখান থেকে ফার্স্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি এখান থেকে AI face এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মূলত আপনার ফেসটাকে রিপ্লেস করতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড অরিজিনাল ইমেজ এই অপশনে ক্লিক করে আপনি এখন যে আইডিওগ্রাম থেকে যেই ইমেজটা আপনি ডাউনলোড করেছেন ওই ইমেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিক থেকে সোয়াইপ ইমেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার আপলোড টার্গেট ফেস এই অপশনে ক্লিক করে আপনার অরিজিনাল ফেসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। মানে আপনি যেই ফটোটা দিয়ে আপনি এই ফটোটা আপনি এখান থেকে সোয়াইপ করতে চাচ্ছেন বা রিপ্লেস করতে চাচ্ছেন ওই ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আমার ফটো একটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো এখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সোয়াইপ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে, ফেসটাকে তারা রিপ্লেস করে নিবে। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন যে আমার ফেসটা কিন্তু এই ইমেজে বসে গেছে, অর্থাৎ আমার ফেসটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার ফেসটা কিন্তু বসে গেছে, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজটা কিন্তু অতটাও ক্লিয়ার না, যার জন্য এখান থেকে আমাকে আপ স্কেল করতে হবে। যার জন্য এখান থেকে ইমেজটাকে আমি সর্বপ্রথম ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এখান থেকে আপ স্কেল এই অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবো। আসার পর এখান থেকে AI image up scale এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন যে ইমেজটা আমি ডাউনলোড করেছি ওই ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ইমেজটা কতটুকু ক্লিয়ার হয়ে গেছে আগের চেয়ে। এখন আমাকে এই ফটোটা ডাউনলোড করতে হবে, যার জন্য এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন এই ইমেজটা কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এভাবে কিন্তু আপনারা ফেসটা রিপ্লেস করতে পারেন, যে কোনো ফটো আপনি চাইলে এভাবেই কিন্তু আপনার নিজের ফটো কিন্তু আপনি বসাতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপলোড হচ্ছে, তো আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের মতো আমি জানা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।